২১ জানুয়ারি নির্ধারণ হবে বাংলাদেশ বিশ্বকাপ ভাগ্য। টাইগাররা ভারতে খেলবে নাকি শ্রীলঙ্কায়, আইসিসি জানাবে চূড়ান্ত সিদ্ধান্ত। এদিকে বাংলাদেশের দাবি না মেনে নিলে বিশ্বকাপ বয়কটের চিন্তা করবে পাকিস্তান, জানিয়েছে দেশটির গণমাধ্যম। বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে যেন বেশ বিপাকেই আছে আইসিসি। প্রতিদিনই এমনকি প্রতিনিয়ত বিশ্বকাপ নিয়ে আসছে নিত্য নতুন আপডেট। ক্রিকেট ভিত্তিক নির্ভরযোগ্য ওয়েবসাইট ক্রিকইনফোর খবর, ভারতে বিশ্বকাপে বাংলাদেশের খেলা না খেলা নিয়ে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশকে। ২১ জানুয়ারি নির্ধারণ হবে বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য। টাইগাররা ভারতে খেলবে নাকি শ্রীলঙ্কায়, আইসিসি জানাবে চূড়ান্ত সিদ্ধান্ত। ৭ ফেব্রুয়ারি থেকে বিশ্বকাপ শুরু। এত অল্প সময়ে আইসিসি ভেন্যু পরিবর্তনের কোনো সুযোগ দেখছে না। অন্যদিকে গ্রুপ অদলবদলের বিষয়েও আয়ারল্যান্ডকে অনুরোধ করার পরিকল্পনা থাকলেও আইরিশ ক্রিকেট বোর্ডে তাতে সম্মতি দেয়নি। এদিকে বাংলাদেশ যদি বিশ্বকাপ খেলতে শেষ পর্যন্ত রাজি না হয় ভারতে, তাহলে কঠোর হতে পারে আইসিসি। সেক্ষেত্রে র্যাঙ্কিং অনুযায়ী স্কটল্যান্ড সুযোগ পেয়ে যেতে পারে বাংলাদেশের জায়গায়। সূত্রের খবরও বলছে, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের বিশ্বকাপ খেলার সম্ভাবনা কমেছে ক্রমশ। অস্থিরতার মাঝে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। দেশটির গণমাধ্যমের দাবি, বিসিবির দাবি না মানলে বিশ্বকাপ বয়কটের চিন্তা করছে পিসিবি। আইসিসি বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ আয়োজন করলে আসর থেকে সরে দাঁড়ানোর হুমকি দিয়েছে পাকিস্তান। ভারতে বাংলাদেশের খেলা নিয়ে সংকটের সূত্রপাত মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর, যেখান থেকে দুই দেশের ক্রিকেটীয় সম্পর্কে ফাটল ধরে, যার জেরে বাংলাদেশ সরকার দেশে আইপিএল সম্প্রচার নিষিদ্ধ করে এবং বিসিবি আইসিসিকে চিঠি দিয়ে ভারতে টি-20 ম্যাচ খেলতে অস্বীকৃতি জানায়। একাধিক বৈঠকের পরও বিসিবি তাদের অবস্থানে অটল রয়েছে। Farzana Jahan Priya, DBC news desk.